তোমরা নিষেধ করেছ, তোমাদেরকে প্রমাণ করে দেব কেন আমি আল্লাহ খলিফা বানাইতে চাই, কেন আদম বানাইতে চাই প্রমাণ করব। যাও যাও জিব্রাইল, আদম বানানোর জন্য জমিনে যাও, জমিন থেকে মাটি আনো, আমি মাটি দিয়া আদম বানাইতে চাই। জিব্রাইল আমিনের ডানে তিনশো নূরের পাখা, বামে তিনশো নূরের পাখা, শোঁ শোঁ করে উঠতে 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 জমিনের মধ্যে যখন কদম লাগাইয়া দিল, এবার জিব্রাইল জমিনের মধ্যে হাত দিবেন, জমিন ডাক দিয়া কয়ে, জিব্রাইল আমি ন মাটি আমার থেকে নিতে চাও কেন, কারণটা কি? জিব্রাইল বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমায় তোমার মাটির দ্বারা আদম বানাবে। বলে এটা কি করবে? বলে কেউ এবাদত করবে, কেউ আল্লাহর নাফরমানি করবে। যারা এবাদত করবে তাদেরকে আল্লাহ দিবে জান্নাত, যারা নাফরমান করবে তাদেরকে দিবে জাহান্নাম। সঙ্গে সঙ্গে ফেরে ওই মাটি ডাক দিয়া কহে, জিব্রাইল আমি মাটিরে জাহান্নামে যাইতে দিমু না, আল্লাহর দোহাই আমার থেকে মাটি নিও না। আল্লাহর দোহাই শুনে জিব্রাইল চলে গেল আল্লাহর কাছে, যায়া কয়ে, দয়াল মাটি নেওয়ার জন্য জমিনে হাত মারবো এমন সময় তোমার দোহাই দিয়েছে, আমি আর মাটি নিতে পারি নাই। আল্লাহ বলে, মিকাইল যাও মাটি নিয়ে আসো। মিকাইল একই উত্তর শুনে মাটি যখন দোহাই দিল আল্লাহ পাকের, মিকাইল চলে গেল খালি হাতে। আল্লাহ বলেন, ইসরাফিল তুমি যাও। ইসরাফিল দোহাই শুনে চলে গেল খালি হাতে। আল্লাহ বলে, আজরাইল তুমি যাও। আজরাইল জমিনে আসলেন, হাত মারবেন, জমিন যখন আল্লাহর দোহাই দিল, আজরাইল কয়, জমিন রে, যেই আল্লাহর দোহাই দেশ ওই আল্লাহ তো নির্দেশ দিয়েছে, সুতরাং তোর দোহাই আমার কাছে বড় না, আল্লাহর নির্দেশ পালন করা আমি আজরাইলের বড়। আজরাইল এক মুষ্টি মাটি নিয়া আল্লাহ পাকের দরবারে যখন চলে গেল, আল্লাহ কয়, এরে আজরাইল, তোর নাম তো আজরাইল, এখন তো আমরা জানি আজরাইলের আরেকটা নাম হলো মালাকুল মউত। তখন কিন্তু আজরাইলের নাম মালাকুল মউত ছিল না, তখন নাম শুধু আজরাইল। যখন এক মুষ্টি মাটি নিলেন, আল্লাহ বলে, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল কেউ পারে নাই, তুই মাটি আনলি। এরে আজরাইল, যেহেতু মাটি থেকে, জমিন থেকে তুই মাটি আলাদা করলি, কেয়ামত পর্যন্ত আবার তোর এই দায়িত্ব দিয়ে দিলাম, এই জমিনের মাটি আবার তোর মাধ্যমেই যেন জমিনে ফিরে যায়। বলুন সুবহানাল্লাহ।
এই কারণে আজ থেকে তোর নাম দিলাম আরেকটা, তোর নাম হলো মালাকুল মউত। আল্লাহ পাক মালাকুল মউত এবার আজরাইলের নাম রেখে দিলেন। আজরাইল যখন মুষ্টি খুলল, তাফসিরের মধ্যে রয়েছে আজরাইলের এক মোটের ভিতরে মাটি ছিল চল্লিশ মণ, আরেকটা অভিমত ছিল এক মোটের ভিতরে মাটি ছিল আশি মণ। বলুন সুবহানাল্লাহ। আশি মণ মাটি নিয়ে হাজির। এবার এই আশি মণ মাটি নিলেন, কোত্থেকে নিলেন এই আশি মণ মাটি? আল্লাহর জমিনের বিভিন্ন জায়গা থেকে মাটি নিলেন। আল্লাহর নির্দেশ ছিল আজরাইল, মাটির মধ্যে বহু কালারের মাটি আছে, বিভিন্ন রঙের মাটি আছে, এক রকমের মাটি নিও না, বিভিন্ন রকমের মাটি নিও। এই পৃথিবীর মধ্যে দেখবেন কেউ সাদা, কেউ কালা, কেউ শ্যামলা, কেউ লাল বর্ণ, আবার কারো চেহারা গোলাপি বর্ণ। বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের কেন? কেউ কৃষ্ণাঙ্গ, কেউ শ্বেতাঙ্গ, কি কারণ? মুফাসসিরিনে কেরাম বলে, ওই যে আজরাইল মাটি নিয়েছেন এক মুষ্টি মাটি, ওই এক মুষ্টি মাটি ছিল ষাট কালারের মাটি, ষাটটা রঙের মাটি। যার কারণে যেহেতু মানব জাতি আদম নবীকে এই ষাট রঙের মাটি দ্বারা সৃষ্টি করেছেন, এজন্য কেয়ামত পর্যন্ত জমিনে যত মানুষ আসবে ওই মানুষদের রং হবে ষাট রকমের রং। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার ষাট রকমের মাটি, ষাট রঙের মাটি যখন নিল, আল্লাহ বলেন এবার এই মাটিটাকে তোমরা সবাই কাবাঘর যেই জায়গায়, খানায় কাবাটা যেই জায়গায়, ওই জায়গায় মাটিটা রাখো। ওই জায়গায় মাটি রাখলেন। রব্বুল আলামিন ওই মাটির উপরে একাধারে চল্লিশ দিন বৃষ্টি দিলেন। কয়দিন? একাধারে চল্লিশ দিন বৃষ্টি দিলেন। এবার আসেন, মানব জীবনের মধ্যে কিন্তু সুখ বেশি না দুঃখ বেশি? কি তার কারণ? মুফাসসিরিনে কেরাম বলতেছেন, তাফসিরে সাবির মধ্যে রয়েছে, তাফসিরে দোররে মানসুরের মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাই বলেন, মানুষের জীবনে আনন্দের চেয়ে কষ্ট কেন বেশি, সুখের চেয়ে দুঃখ কেন বেশি? কারণ হলো আদম নবীর ওই মাটিটা, ওই মাটিটা যখন কাবা ঘরের এখানে রাখা হলো, আল্লাহ যে চল্লিশ দিন বৃষ্টি দিলেন, ওই চল্লিশ দিনের বৃষ্টির মধ্যে উনচল্লিশ দিনের বৃষ্টি ছিল দুঃখের বৃষ্টি, কষ্টের বৃষ্টি, লাস্টের একদিন ছিল সুখের বৃষ্টি, আনন্দের বৃষ্টি। যার কারণে মানবের জীবনের মধ্যে সুখের চেয়ে দুঃখ বেশি, আনন্দের চেয়ে কষ্ট বেশি। এবার চল্লিশ দিন যখন বৃষ্টি হইল, এইটা এবার কাদা হয়ে গেল।
জরজরে জরজরে শুকনা মাটিটা এবার কাদা হয়ে গেল। মাটির দ্বারা আল্লাহ বলেন এবার এটার দ্বারা খামির বানাও, এটার দ্বারা খামির বানাইলেন। খামির বানানোর পর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এবার এটার এটাকে শুকাবেন। এবার বাতাস সৃষ্টি করে দিলেন। বাতাস বইতে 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 এবার যখন খামির বানাইলো, এদিকে বাতাস হচ্ছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সাতটা আসমান বানাইলেন। আল্লাহর কুদরতি জবান দ্বারা বলেছেন কুন হয়ে যাও, ফায়াকুন, সাত আসমান হয়ে গেছে। সাত জমিন বানাবেন, আল্লাহ জবান দ্বারা বলেছেন হয়ে যাও, সাত জমিন হয়ে গেছে। কোটি কোটি ফেরেশতা বানাবেন, আল্লাহ কুদরতি জবানে বলেছেন হয়ে যাও, হয়ে গেছে। আল্লাহ বলে বান্দারা, আমি যে আদম বানাইমু, আদম আমার কোন শব্দ দ্বারা বানাই নাই, আদমের মহব্বত করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি দুইটা হাত দ্বারা আমি ভালোবেসে আদম নবীর ওই মাটির খামিরটা হাতের মধ্যে নিলাম। হাতে নিয়ে আমার কুদরতি হাতে আদম নবীর চক্ষু বানাইলাম, আদম নবীর কান বানাইলাম, নাক বানাইলাম, মুখ বানাইলাম, গোটা দেহটা এত সুন্দরভাবে বানাইলাম। ওই আদম নবীর দেহটা ছিল, আদম নবীর দেহটা ছিল একশত বিশ হাত লম্বা। আদম নবীর এবার দেহ বানাইলেন, কি সুন্দর একটা মাটির পুতুল। ফেরেশতারা তো জীবনে কোনোদিন এমন দেহ দেখে নাই, ফেরেশতারা কোনোদিন জীবনে মানুষ দেখে নাই, মানব জাত দেখে নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ বানিয়েছেন কত সুন্দরভাবে, চক্ষু বানাইলেন, চক্ষু যে কত বড় নেয়ামত বাজান, আশ্চর্য হয়ে যাবেন। আমার আল্লাহর পাক রব্বুল আলামিন চক্ষু বানাইলেন, এই চক্ষু কিন্তু চর্বির মাধ্যমে। এখন চক্ষুর পানি দেখবেন নোনা লাগে, অর্থাৎ লবণাক্ত চক্ষুর পানি। চোখের পানি কেন লবণাক্ত? চোখের পানি যদি চোখের মধ্যে আমার আল্লাহ ওই লবণাক্ত করে দিয়েছেন, কেন করে দিয়েছেন? আল্লাহ যদি চোখের মধ্যে লবণাক্ত না করে দিতেন তবে এই চক্ষু চর্বির মতো বেশি বসে যেত, মানুষ অন্ধ হয়ে যেত। যেন অন্ধ না হয় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন চক্ষুকে নোনাযুক্ত করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ, আমার আল্লাহ কানকে, কানের ভিতরে আমার আল্লাহ দেখবেন কানের ভিতরে কটন দিয়ে ময়লা বের করে, এই ময়লাগুলো হলো তিক্ত। আল্লাহ কেন দিলেন কানের ময়লা? দেওয়ার কারণ, কানের ভিতরে আল্লাহ কেন তিক্ততা সৃষ্টি করলেন? তার কারণ, আল্লাহ জানে মানব জাতি জমিনে থাকবে, জমিনে ঘুমাবে। আল্লাহ জানে জমিনে বিভিন্ন সৃষ্টি আছে, এই সৃষ্টিগুলো কান দিয়ে তাদের মস্তিষ্কে ব্রেনে প্রবেশ করে করে যেতে পারে। এই কারণে আল্লাহ কানে তিক্ততা সৃষ্টি করলেন, যার কারণে যত ধরনের পোকামাকড় কান দিয়ে প্রবেশ করবে, ওই একটা জায়গা রয়েছে কানের পর্দার একটু আগে, ওই তিক্ততা পর্যন্ত যখন পোকাটা যাবে, যখন ওই তিক্তের কাছে পোকা গিয়ে একটু তিতা অনুভব করবে, ওই পোকাটা সহ্য করতে পারবে না, আর ভিতরে যাবে না, বাধ্য হয়ে বের হয়ে আসবে। বলুন সুবহানাল্লাহ। বিভিন্ন কারণ আছে। নাকের মধ্যে কেন শ্লেষ্মা দিলেন, চোখের মধ্যে কেন লালা দিলেন, বিস্তারিত বললে অনেক সময় লাগবে বাজান, সংক্ষেপ বাজানো। আমার আল্লাহ আদম নবী বানাইল, এবার তো এটা একটা মাটির ফুতুল, ফুতুলটা বানাইয়া আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আরাফা আর তায়েফ, আরাফার পাহাড় আর তায়েফ, এই দুই জায়গার মধ্যখানে আদম নবীর দেহটা, বাবা আদম নবীর দেহটা ফেরেশতাদের মাধ্যমে রেখে দিলেন। প্রচণ্ড বেগে বাতাস বইতে লাগলো, বাতাস বইতে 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 আদম নবীর ওই দেহ মোবারক শুকনা হয়ে গেছে। এবার শুকনা দেহ, ফেরেশতারা তো আশ্চর্য, আল্লাহ এটা কি বানাইতে চায়? আদম নবীর চতুর্দিকে ঘুরে, ফেরেশতারা চতুর্দিকে ঘুরে। এবার ইবলিশ আজাজিল, সে তো নূরের তৈরি ফেরেশতা না, সে হলো জিন, ঠিক নেই? ইবলিশ হলো জিন, তার নাম ইবলিশ নয়, মূলত তার নাম ছিল আজাজিল, তার নাম ছিল আজাজিল। বড় ইবাদতকারী, আল্লাহর বন্দিগি এমন করা করেছে, আমার আল্লাহ ফেরেশতাদের লিডারও বানাইয়া দিল। ফেরেশতারা আদম নবীর দেহ মোবারকের চতুর্দিক থেকে ঘুরে আর আল্লাহর প্রশংসা করে, আর ওই আজাজিল দেহের চতুর্দিক দিক চতুর্দিকে ঘুরে আর মনে মনে হিংসা করে, না জানি এটারে আমার চেয়ে বড় বানাইয়া দেয়, না জানি এটারে আমার চেয়ে বড় বানাইয়া দেয়। ফেরেশতাদেরকে জিজ্ঞেস করে আজাজিল, ফেরেশতারা রে, এই মাটির দেহ যদি আমার আল্লাহ তোমাদের শ্রেষ্ঠ বানায় তোমরা মানবানি? ফেরেশতারা বলে মানব। আজাজিল মনে মনে কয় আমি মানতাম না, কারণ নয় লক্ষ বছরের ইবাদত আমার, এটা তো মাত্র বানাইলো, আমার শ্রেষ্ঠ বানাইলে আমি মানব না।
এবার আজাজিল ওই শয়তান, তখনও কিন্তু সে শয়তান হয় নাই, ওই আজাজিল আদম নবীকে পছন্দ করে নাই, যার কারণে অহংকার বশত আদম নবীকে ঘৃণা করে আদম নবীর উপর থুতু নিক্ষেপ করলো। ওই আজাজিলের থুতুটা আদম নবীর নাভির বরাবর গিয়ে পড়ল। অথচ আল্লাহর কুদরতি হাতে আল্লাহ যে আদম বানাইলেন, ওই আদম বানানোর সময় আল্লাহ কিন্তু নাভি বানায় নাই, আল্লাহ নাভি বানায় নাই। পেট যেমন সমতল, নাভিটাও তেমন সমতল করে আল্লাহ বানাইলো। আজাজিল যখন থুতু নিক্ষেপ করলো, আল্লাহ কয়, জিব্রাইল আমিন, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার খলিফা হিসেবে আদম বানাইলাম, সৃষ্টির শ্রেষ্ঠ হিসেবে আশরাফুল মাখলুকাত বানাইলাম। এখন তো আজাজিল হিংসা করে এই নিক্ষেপ করেছে, সুতরাং থুতু যে নিক্ষেপ করলো এটা তো পবিত্র থুতু না, এটা হিংসার থুতু, এটা অহংকারের থুতু, এটা দাম্ভিকের থুতু, এই থুতুটা সরাও। ওই আজরাইল আল্লাহর নির্দেশে যখন নাবির এখান থেকে মাটিটা সরান, থুতু সরাইতে চাই চাইলেন, ওই থুতুর সাথে একটু মাটি চলে গেল, একটু গর্ত হয়ে গেল, অটোমেটিক এটা নাভি হয়ে গেল। আল্লাহ কয়, যেহেতু এটা এরকম হয়ে গেছে, কিয়ামত পর্যন্ত মানব জাতি এই ধরনেরই হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, জিব্রাইল আমিন, যেহেতু মাটিটা আলাদা করলা, এটা তো আমার মহব্বতের আদমের দেহের অংশ, ঠিক নি? এই মাটিটা আদমের দেহের অংশ, এটা দ্বারা তো উৎকৃষ্ট কোনো কিছু বানাইতে পারি না, আবার নিকৃষ্টও পারি না। উৎকৃষ্ট বানাবো না, কারণ এই মাটির মধ্যে আজাজিলের থুতু, এ কারণে উৎকৃষ্ট বানাবো না। আবার নিকৃষ্ট বানাবো না, কারণ এই থুতুর সাথে আদম নবীর মাটিও আছে। যাও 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 যাও, এটা কুকুর বানায়া দাও, এই যে মাটি রয়েছে এই মাটির দ্বারা কুকুর বানাও। জিব্রাইল আমিন মাটির দ্বারা কুকুর বানাইলো, যার কারণে আল্লাহর যত পশু পাখি রয়েছে সমস্ত পশু পাখি কীট পতঙ্গের মধ্যে কুকুর দেখবেন সবচেয়ে বেশি মালিকের ভক্ত হয়, প্রভুর ভক্ত হয়। কেন? কারণ কারণ হলো যেহেতু জিব্রাইল আমিন তার প্রভুর ভক্ত, এটা তো জিব্রাইল বানিয়েছে, যার কারণে কুকুরটা সবসময় দেখবেন পোষা প্রাণীর মধ্যে কুকুর হলো মানুষের সবচেয়ে বেশি কাছের। বলেন ঠিক কি না? একটা কুকুর আপনি যদি পালেন, কুকুরটা আপনার জন্য জীবন দিতে রাজি, কেন? কারণ হলো ওই যে জিব্রাইলের হাতের তৈরি। কুকুর দেখবেন রাত্রে ঘুমায় না, আপনার বাড়ি পাহারা দেয়। কুকুর রাত্র জাগ্রত থেকে মনিবরে ডাকে, আল্লাহরে ডাকে। বলে হুজুর কুকুর কেন ঘুমায় না? তাফসিরের কিতাবে রয়েছে, যেহেতু ফেরেশতারা ঘুমায় না, ফেরেশতারা বানিয়েছে কুকুর, জিব্রাইল আমিন যার কারণে কুকুর রাত্র জাগ্রত থেকে আমার আল্লাহ পাকের জিকির করে। বলুন সুবহানাল্লাহ। হে আমার বাজান, ওই আদম নবীর দেহকে যখন বানাইলো, এবার মাটি জিজ্ঞেস করে, দয়াল আল্লাহ, তুমি যে আমি মাটির দ্বারা তুমি যে আদম বানাইলা, আদম জাত সবাইরে তুমি কি বেহেশতে দিবানি? আল্লাহ কয় না। বলে কই দিবা? আল্লাহ বলে যারা আমার অবাধ্য তাদেরকে দিমু জাহান্নামে। সঙ্গে সঙ্গে মাটি কম্পন শুরু হয়ে গেল, মাটি কাঁপতে লাগলো। মাটি বলে, আল্লাহ আমি মাটিরে বুঝি তুমি জাহান্নামে পড়াইবা। এই দুঃখে এই কষ্টে মাটি কাঁদতে লাগলো। এখন প্রশ্ন, হুজুর মাটি যে কাঁদে চোখের পানি কই? মাটির পানি চোখের পানি তো আমরা দেখি না, আপনারা দেখেন কিন্তু জানেন না। তাফসিরে সাবির মধ্যে রয়েছে, আল্লাহ যখন জমিন বানাইলেন, এই জমিনের বিভিন্ন জায়গার মধ্যে আপনারা ঝর্ণা দেখছেননি? বিভিন্ন ঝর্ণা সীতাকুণ্ডের মধ্যে, চট্টগ্রামে, বান্দরবনে, বিভিন্ন জায়গায় ঝর্ণা। এই ঝর্ণা কি? ঝর্ণার হাকিকত তো আমরা জানি না। আল্লাহ যখন বললেন মাটি দ্বারা তো আদম বানাইলাম, যারা অবাধ্য তাদেরকে জাহান্নাম দিমু, মাটি এই কথা শুনে কাঁদতে শুরু করে দিল। এই পৃথিবীর যত ঝর্ণা, ওই ঝর্ণাগুলো হলো ওই মাটির চোখের পানি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার যখন মাটি বানাইল, মাটি বানানোর পর মাটি বলতেছে, আল্লাহ তুমি তো আজরাইলকে দায়িত্ব দিয়েছ, আজরাইল আমার থেকে মাটি আলাদা করেছে, আবার আমার মধ্যে মিশিয়ে দিবে। আমি মাটি তো বড় ভালো মাটি, আমি তো দুর্গন্ধযুক্ত না। আল্লাহ বলে চিন্তা করিস না, তোর মধ্যে যে সুগন্ধি নাই, মানুষ মারা গেলে আর সে বেশি সুগন্ধি সাথে তোর ভিতরে দেওয়া হবে। এই কারণে দেখবেন যত মানুষ মারা যায় ওই লাশটার মধ্যে সুগন্ধি দেওয়া হয়, সুরমা দেওয়া হয়, আতর দেওয়া হয়, গোলাপ জল দেওয়া হয়। বলেন ঠিক কি না? মানুষ সৃষ্টি করলো, আদম নবী সৃষ্টি করলো জুমার দিন। জুমার দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আদম নবীর দেহে রুহু দিলেন। রুহু যখন দিল, ওই রুহু ভিতরে যখন ঢুকবে, রুহু যখন ভিতরে ঢুকবে, রুহু ভিতরে ঢুকার জন্য দেখতেছে ভিতরটা বড় অন্ধকার। ডাক দিয়া কয়, মাবুদ আমি যেখানে ছিলাম সেটা তো নূরের জগৎ, আদমের ভিতরে তো অন্ধকার জগৎ, আমার পক্ষে থাকা সম্ভব না, এই অন্ধকার জগতে অন্ধকারে থাকতে পারবো না। আল্লাহ একবার দুইবার তিনবার নির্দেশ দিলেন ঢুকার জন্য, কিন্তু অন্ধকার দেখে আবার বের হয়ে যায়। আল্লাহ বলে, জিব্রাইল যাও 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 যাও, আমার বন্ধু মুস্তফার নূর মোবারক, যিনি আখিরি পয়গাম্বর, যার নাম আসমানে আমি রাখলাম আহমদ, জমিনে রেখে দিলাম আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমার বন্ধুর নূর মুবারক আদমের পেশানির মধ্যে, পৃষ্ঠের মধ্যে ফিটিং করাও। এবার দয়াল নবীজির নূর মোবারক ফিটিং করলেন, আদম নবীর দেহ নূরে নূরান্বিত। আল্লাহ বলে রুহু ঢুকো। এবার রুহু ঢুকে গেল, এবার ভিতর আলোকিত, রুহু আর বাহির হয় না, ভিতরে রুহু অবস্থান করে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ইরে ফেরেশতা, ইরে ফেরেশতা, শোনো শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন খলিফা বানাইলাম, জিন্দাও করলাম। এবার আল্লাহ আদম নবীর জিজ্ঞেস করে, আদম বলো তো আমি কে? আদম নবী তখন জবাব দিয়ে দিয়েছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এই কালেমা তৈয়বা আদম নবী সর্বপ্রথম পড়ে আদম নবী সর্বপ্রথম একটা হাঁচি দিলেন। হাঁচি দিয়ে কেউ শিখাইয়া দেয় নাই, অটোমেটিক আদম নবী হাঁচি দেওয়ার পরে বললেন আলহামদুলিল্লাহ। যার কারণে যার কারণে আদম সন্তানদের আদম সন্তানেরাও যখন হাঁচি দিবে, হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলা সুন্নত করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। শুধু সুন্নত না, হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ, এটার একটা চিকিৎসা আছে। কি চিকিৎসা? আপনার যখন হাঁচি আসবে, অনেকের দাঁতের মাড়ি দিয়ে রক্ত বের হয়, অনেকের দাঁত দুর্বল, অনেকের দাঁত ক্ষয় হয়, অনেকের দাঁত নড়বড়ে। এই সমস্ত রুগী যারা অথবা যারা সুস্থ, তারাও যদি চান মৃত্যু পর্যন্ত দাঁত ভালো থাকুক, প্রত্যেকটা মানুষ হাঁচি যখন আসবে, হাঁচি দিয়ে আপনি বলবেন আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। এই কথাটা বলে আপনার জিহ্বাটাকে দাঁত আর ঠোঁটের মাঝখানে উপর দিয়ে, দাঁত আর ঠোঁটের মাঝখান দিয়ে দাঁতটাকে উপর দিয়ে একবার ঘুরাবেন, আবার নিচের ঠোঁটের আর দাঁতের মাঝখান দিয়ে একবার ঘুরাবেন। এভাবে যখন ঘুরে ঘুরাবেন, মৃত্যু পর্যন্ত আপনার দাঁত সহি সালামতে থাকবে। বলেন সুবহানাল্লাহ।
বাজান মনোযোগ। আদম বানাইলো, এবার আদম নবী জিন্দা হয়ে গেল। আল্লাহ আদম নবী বললেন কি? আলহামদুলিল্লাহ। কি বললেন? আল্লাহ বললেন ইয়ার হামুকাল্লাহ। আবার আল্লাহ যখন ইয়ার হামুকাল্লাহ বললেন, ফেরেশতারা যখন শুনল, ফেরেশতারা জবাব দিয়েছে ইয়াহদি কুমুল্লাহু ওয়ায়ুসলিহু বালাকুম। যার কারণে মাসালা শিখেন, হাঁচি আসলে আলহামদুলিল্লাহ বলা সুন্নত। এই আলহামদুলিল্লাহ বলার আওয়াজ যে শুনবে তাকে ইয়ার হামুকাল্লাহ বলতে হবে। ইয়ার হামুকাল্লাহ বলা ওয়াজিব। আবার ইয়ার হামুকাল্লাহ বলতে যদি আপনি শোনেন, আপনাকে বলতে হবে ইয়াহদি কুমুল্লাহু ওয়ায়ুসলিহু বালাকুম। এটাই হলো ইসলামের শিক্ষা। এবার আদম নবী সৃষ্টি করা শেষ, জুমার দিনে সৃষ্টি করলেন বাবা আদম নবীকে। আজকে এই যে শুক্রবার, এটাকে জুমার দিন কেন বলা হয়? জমউন জুমা অর্থ হলো সমবেত হওয়া, একত্রিত হওয়া। যেহেতু যখন আদম নবীকে বানায় নাই, আজকের এই দিনের নাম কিন্তু জুমার দিন ছিল না। আদম নবীর দেহ মোবারকের মাটি মোবারক যেদিন একত্রিত করে কাবা ঘরের সামনে রেখেছেন, একত্রিত করার কারণে, ওই দিনটার কারণে আল্লাহ পাক এই দিনের নাম রেখে দিয়েছেন জুমার দিন। বলুন সুবহানাল্লাহ। এবার আল্লাহ বলে, ফেরেশতারা, আমি আদম বানাইলাম, আদমকে তোমরা বানানোর জন্য নিষেধ করেছিলা। ও আদম, যাও যাও ফেরেশতাদের সামনে প্রমাণ করে দাও তুমি যে শ্রেষ্ঠ। এবার ফেরেশতাদের সামনে গেলেন আদম নবী। এবার ফেরেশতাদের সামনে যাওয়ার পরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আদম নবীকে জিজ্ঞে প্রশ্ন করতে লাগলেন, একটার পরে একটা প্রশ্ন, কেয়ামত পর্যন্ত যত কিছু হবে সকল প্রশ্ন করতে লাগলেন। আদম নবী অনায়াসে জবাব দিয়ে দেয়। এবার ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা তোমরা এসব জানোনি? ফেরেশতারা বলে, না জানি না। আল্লাহ অবশ্যই অবশ্যই তোমার সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। শুধু তাই নয়, কেয়ামত পর্যন্ত যত কিছু হবে সমস্ত কিছু আদম নবী ফেরেশতাদের সামনে বলে দিয়েছেন। শুধু তাই নয়, এই যে বাংলা ভাষা আমরা বলি, ইংরেজি ভাষা, উর্দু, ফার্সি ভাষা, সুরিয়ানি ভাষা, ইব্রানি ভাষা, হিব্রু ভাষা, যত ভাষা রয়েছে আদম নবী ওই সময় আমার আল্লাহ তৈরি করে আদম নবীকে সাত লক্ষ ভাষা শিক্ষা দিয়েছে। কয় লক্ষ ভাষা? সাত লক্ষ ভাষা আদম নবীকে আল্লাহ শিক্ষা দিয়েছেন। শুধু তাই নয়, যা কিছু হচ্ছে, হয়েছে এবং যা সৃষ্টি হবে সব কিছুর ইলম আল্লাহ আদম নবীকে তখন শিক্ষা দিয়েছেন। আল্লাহ পাক যখন প্রমাণ করলেন যে ফেরেশতারা তোমাদের চেয়ে আদম শ্রেষ্ঠ, যেহেতু শ্রেষ্ঠ, উসজুদুলি আদম, আদমকে সবাই সাজদা করো। সবাই সাজদা করেছে, একমাত্র ওই যে আদম নবীকে থুতু দিয়েছিল আজাজিল সাজদা করে নাই। আল্লাহ বলে যেহেতু তোরা তুই সাজদা করলি না, সবাই সাজদা করেছে, সবাই তো কাতারে আদম নবীকে সাজদা দিয়েছে। বলার সাথে সাথে সর্বপ্রথম যে সাজদা দিয়েছে সে হলো জিব্রাইল। তখন কিন্তু সব ফেরেশতাদের মর্যাদা সমান, শ্রেষ্ঠ কেউ না, সবাই এক কাতারের। যেহেতু আদম নবীর সর্বপ্রথম জিব্রাইল সেজদা দিয়েছে, আল্লাহ কয় যা জিব্রাইল, কিয়ামত পর্যন্ত তোরে আমি সব ফেরেশতার সর্দার বানাইয়া দিলাম। দুই নম্বরে সাজদা দিয়েছে মিকাইল, আল্লাহ বলে তোরে তিন নাম্বার বানাইয়া দিলাম। তিন নম্বরে সাজদা দিয়েছে ইসরাফিল, আল্লাহ বলে তোরে তিন নাম্বার ফেরেশতা বানাইয়া দিলাম। চার নম্বরে সাজদা দিয়েছে আজরাইল, আল্লাহ বলে যা শ্রেষ্ঠ চারজনের তোকে চতুর্থ বানিয়ে দিলাম। এরপরে ফেরেশ সাজদা দিয়েছে তিরিশ হাজার মুকাররাবিন ফেরেশতা, আল্লাহ বলে অন্য ফেরেশতাদের চেয়ে তোদেরকে আল্লাহ আমি আল্লাহ ইজ্জত সবচেয়ে বাড়িয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। সবাই সাজদা দিয়েছে, সাজদা থেকে উঠে যখন উঠেছে সব ফেরেশতা তো জানে না ইবলিশ আজাজিল দিয়ে সাজদা দেয় নাই। সবাই সাজদা দিয়ে মাথা উঠিয়ে দেখে ইবলিশ সাজদা না দেওয়ার কারণে ইবলিশের গলায় আমার আল্লাহ লান্নতের মালা ভরাইয়া দিছে। ফেরেশতারা ডরে ভয়ে তাড়াতাড়ি আবার সেজদা দিয়ে দিছে। প্রথম দিয়েছে একটা, ভয়ে দিয়েছে আরেকটা। আল্লাহ বলে দুইটা সাজদা আমার পছন্দ হয়ে গেছে, যা কিয়ামত পর্যন্ত আমার বান্দাদের জন্য প্রত্যেক রাকাতে দুইটা সাজদা আমি আল্লাহ ফরজ করে দিলাম। এই সাজদা দিতে হইলে আগে নুইতে হয়নি, নোয়া লাগে। আল্লাহ কয় যা, এই কারণে ডাইরেক্ট সেজদা কেউ দিবে না, যেহেতু ফেরেশতারা আগে নুইল তারপর সাজদা দিল, এজন্য নামাজের মধ্যে প্রত্যেকটা রাকাতে একটা রুকু আর দুইটা সাজদা আমি আল্লাহ নির্ধারণ করে দিলাম। এমন অনেক হাকিকত তত্ত্বভিত্তিক অনেক কথা রয়েছে আদম সৃষ্টির, সময় অনেক, আলোচনা করলে তো ঘন্টার পর ঘন্টা লাগবে।